আজ আমি অনেক খুশি, আজকে আমাকে দেখতে কত সুন্দরী না দেখা যাচ্ছে। হা হা হা, কি বলিস তুই?
হ্যাঁ, তোকে একদম দারুণ দেখা যাচ্ছে রে।
হ্যাঁ, আমাকে তো দারুণ দেখা যাবে, কারণ আমি অনেক সুন্দরী আর তোর মতো কুৎসিত নই, তাই না? তুই বললেও কি না বললেও কি।
তুই এমন ভাবে কেন বলছিস?
না হলে কেমনে বলবো? বলবো গুলুমুলু আমি খুবই সুন্দর, এভাবে বলবো? যত সব কুৎসিত, আমাকে দেখতে কত সুন্দর এবং আকর্ষণীয়।
তোকে দেখতে একটু সুন্দর দেখা যায়, এই জন্য তুই অহংকার দেখাচ্ছিস। অহংকার বেশি দিন থাকে না, মনে রাখিস।
আরে বেটা, আগেবার তোর দ্বারা আর কোনো খানা নাই, তুই চুপ থাকবি, আর লগে কথা মতো কবি না, নাহলে হাঁটাইলাম।
আচ্ছা ঠিক আছে, তোর লগে কথা কইলাম না, কি হইব আমার? আমার কোনো সমস্যা নাই।
কিছুদিন পর একজন পথচারী এসে ওই অহংকারী কমলাটিকে নিয়ে গেল। এভাবেই হলো অহংকারী কমলার পতন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।